আজকে আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে মানার উদ্দেশ্যে উপদেশ শ্রবণ করতে হবে। কোরআন এবং হাদিস শ্রবণ করার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে পৃথিবীর বুকে মানুষকে তদনুযায়ী আমল করতে হবে, মুসলমানকে আমল করতে হবে কোরআন হাদিস অনুযায়ী। এই জন্য প্রত্যেক মুসলমানকে কোরআন হাদিস শ্রবণ করতে হবে। পৃথিবীর বুকে অর্থাৎ পৃথিবীর বুকে প্রত্যেক মুসলমানের দায়িত্ব হচ্ছে তাকে কোরআন হাদিস জানতে হবে এবং তাকে তদনুযায়ী আমল করা প্রত্যেকটা মুসলমানের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে একমাত্র মুমিনরাই কোরআন এবং হাদিসের কথা জানে, কোরআন এবং হাদিসের উপদেশ তারা শোনে এবং তদনুযায়ী আমল করে। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 2 নম্বর সূরা 285 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আকালু সামি'না ওয়া আতা'না, অর্থাৎ মুমিন তো যারা বলে আমরা কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করলাম এবং ওয়া আতা'না এবং তদনুযায়ী আমরা আনুগত্য করলাম এবং সেটা আমরা মেনে নিলাম। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্য এখানে উল্লেখ করেছেন। অর্থাৎ মুমিন তো তারাই যারা কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করবে এবং তদনুযায়ী আমল করবে, এরাই হচ্ছে মুমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর জামানায় যারা মুসলমান ছিলেন তাদের অধিকাংশই হচ্ছে মুমিন। অর্থাৎ আল্লাহ নবীর জামানায় যারা মুসলমান তাদের হচ্ছে প্রকৃত মুমিন হচ্ছে তারাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন ব্যক্তি আসলেন। ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুল্লানি ইয়া রাসূলুল্লাহ আলা আমালিন, ইয়া আল্লাহ রাসূল আপনি আমাকে এমন কিছু আমল সম্পর্কে আপনি আমাকে অবগত করুন, ইযা আমিলতুহু, যখন আমি সেটা আমল করব, দাখালতুল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করব। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে উপদেশ দিয়ে বললেন, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর আনুগত্য করবে, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এবং তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক স্থাপন করবে না। এবং এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুকিমুস সালাত, তুমি সালাত কায়েম করবে, ওয়া নির্ধারিত ফরজ সালাত, নির্ধারিত যাকাত তুমি আদায় করবে। সম্মানিত উপস্থিতি, এই কথা বলার পর এবং লোকটি বলতেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার শপথ করে বলছি যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে আমি মানুষ, আমার প্রাণ রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, লা আজিদু আলা হাযা শাইয়্যান, আমি এর থেকে বেশি করব না, ওয়ালা আনকুসু মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাকে আদেশ করলেন, যেটা আমাকে উপদেশ দিলেন, এর থেকে আমি কমও করব না এবং বেশিও করব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ওই সাহাবারা শোনো, তোমাদের মধ্যে কে এমন ব্যক্তি আছে যে জান্নাতি ব্যক্তিকে দেখে খুশি হতে চায়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর অর্থাৎ সাহাবারা তার ওই লোকটির দিকে তাকালেন এবং লোকটির দিকে তাকানোর পরে সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।